নমস্কার, মাটির বেনে থেকে আমি সুস্মিতা আবারও চলে এলাম নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকে তোমাদের জন্য ডালিয়া ফুলের মেকিং ভিডিও রইল। এই ডালিয়া ফুলের মেকিং ভিডিও আমাকে অনেক দিন ধরেই একটা বোন আমাকে বলেছিল দিতে, তার নাম বৈশালী নয়তো বৈশাখী। আমার মানে দুটোর মধ্যে কনফিউশন লাগছে। তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো আমাকে অবশ্যই একটা কমেন্ট করো। আমি অনেকটাই লেট করে ফেললাম, তুমি আমাকে অনেক দিন আগেই বলেছিলে, কিন্তু আমার কিন্তু মনে আছে যে আমাকে ডালিয়া ফুলের টিউটোরিয়ালটা দিতে হবে, কিন্তু আমি করে উঠতে পারিনি। তো দেখো, তোমার কথা রাখতে কিন্তু আমি অবশ্যই ডালিয়া ফুলের টিউটোরিয়ালটা নিয়ে এসেছি। তো তুমি দেখলে আমাকে কিন্তু অবশ্যই জানিও। ডালিয়া ফুল অনেকে অন্যরকমভাবে বানায়, কিন্তু আমি বানাবার আগে ফুলটাকে আগে ভালোভাবে দেখি। তো এখন তো ডালিয়া ফুলের সিজন নয়, তা ডালিয়া ফুলটা আমি শীতকালে দেখেছিলাম, কিন্তু শীতকালে আমি করে উঠতে পারিনি। যতটা দেখে চোখের আন্দাজে মানে তুলে রেখেছিলাম চোখে, ততটাই আমি করেছি। আর বাদ বাকি তো হচ্ছে কি যে গুগলে সার্চ করলেই অনেক কিছু ছবি চলে আসবে, মানে অরিজিনাল ফুলগুলোর ছবি তো চলেই আসে, কিন্তু ছবিতে দেখা আর নিজের হাতে নিয়ে সেই ফুলটাকে পর্যবেক্ষণ করা পাপড়িগুলোকে, সেটার মধ্যে অনেকটাই তফাৎ থাকে। তাই আমি তোমাদেরকে সবসময় সাজেস্ট করি যে যখনই কোনো কাজ করতে বসবে তখন অরিজিনাল জিনিসটাকে আগে দেখো, মানে ফুলটাকে আর কি দেখো, কিংবা সামনে রাখো, রেখে করো, তাহলে দেখবে অনেকটা সেটার মতন হচ্ছে। তো আমি দেখো যেরকমভাবে করেছি আমি তোমাদের কাছে সেরকমভাবেই তুলে ধরার চেষ্টা করেছি। ডালিয়া ফুলের অনেকগুলো পাপড়ি করতে হয়, তাই ধৈর্য তো একটা বড় ব্যাপার থাকেই। হ্যাঁ, কারণ আমি নিজে যখন আমি ডালিয়া ফুলটা প্রথম বানিয়েছি এবারে, তো আমার অনেকটাই ধৈর্য মনে হচ্ছে, এক এক সময় মনে হচ্ছে আর পারছি না, তারপর আবার রেখে দিচ্ছি, প্রথমটা স্টেপটা শুকিয়ে যাচ্ছে, তারপরে তো আবার তারপরেরটা করছি। দেখো আমার ব্যাকগ্রাউন্ড ওই জন্য চেঞ্জ হয়ে গেছে। তাই ডালিয়া ফুল যখনই করবে তখন একটু ধৈর্য ধরে করতে হবে, কিচ্ছু করার নেই। কারণ সূর্যমুখী যেমন হয়, মানে দুখানা স্টেপ কি তিনখানা স্টেপ করলেই হয়ে যায়, কিন্তু ডালিয়া ফুলে তো সেটা হবে না, পুরো ফুলটা একবারে পাপড়ি দিয়ে পুরো ঠাসা করতে হবে, তাই ধৈর্য তো অবশ্যই লাগবে। সূর্যমুখী ফুলের সিমিলারই হচ্ছে ডালিয়া ফুল, মানে পাপড়িগুলোর কথা বলছি মোটামুটি, কিন্তু স্টেপটা অনেকটাই আর কি। দেখো আমি পরপর যেরকমভাবে করেছি, মানে প্রথমে ধরো বড় পাপড়ি করলে তার থেকে একটু ছোটো সাইজ করবে, তারপর তার থেকে একটু ছোটো সাইজ করবে, আবার এরকমভাবে পরপর মানে একটু একটু করে ছোটো সাইজ হতে থাকবে। আবার লাস্টে গিয়ে দেখো আমি যেটা করছি, একটা মানে সূর্যমুখী ফুলের মাঝখানে যেটা হয় গোল মতন যেটা থাকে, সেটাকে আমি আগে করে নিয়েছি। করে নেওয়ার পরেতে পাপড়িগুলোকে এরকমভাবে পরপর এরকমভাবে করে নিচ্ছি। দেখো গোল মতন যেটা করেছি, যেটা ফুলের মধ্যেখানে যেটা থাকে, তো সেইটার মধ্যেতে পাপড়িগুলো একটা একটা করে এরকমভাবে অ্যাটাচ করে নিচ্ছি। আমি বারবার বলছি, অনেকে অনেক রকমভাবে করে, আমি যেরকমভাবে করেছি সেরকমভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। এবার তোমরা যখন করবে, তোমাদের যদি মনে হয় যে অন্যরকমভাবে এটা দেখছো কিন্তু অন্যরকমভাবে একটুখানি করলে তোমাদের সুবিধা হবে, তো তোমরা সেরকমভাবে করো। আমি যেরকমভাবে বানিয়েছি তোমাদেরকে আমি দেখালাম, অবশ্যই তোমরা জানাবে যে তোমাদের কতটা কি হেল্প করতে পেরেছি। আমার যদি কোনো কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে তোমরা আমাকে একটু বলো, আমিও তাহলে তোমাদের থেকে সাজেশান পাই।
দেখো মধ্যিখানের ওইটা বসিয়ে নেওয়ার পরেতে তারপরে এই দিক দিয়ে পাপড়িগুলো দিচ্ছি, মানে তখন বোঝা যাবে যে কোনখানটা গ্যাপিং লাগছে, পাপড়িটা দিলে ভালো লাগবে। তো সেরকমভাবে পাপড়িগুলো আমি এরকমভাবে একটার পর একটা দিয়ে নিচ্ছি, যেখানটা যেখানটা ফাঁকা লাগছে সেখানটা সেখানটা এরকমভাবে পাপড়ি দিয়ে নিচ্ছি। ডালিয়া ফুল করতে তো অনেকটাই সময় লাগে, মানে অনেকটাই সময় লাগে। তো সেরকম তাও ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, যতটা আমি পেরেছি একটুখানি স্পিড বাড়িয়ে ভিডিওটা দেখাবার চেষ্টা করেছি। তো তোমরা দেখো, দেখে আমাকে অবশ্যই জানাবে যে আমি কতটা কি করতে পেরেছি। আর রঙের ভিডিওটা আমি দিতে পারিনি, আবারও কোনো সময় রং যখন করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু রং করার পরেতে ফুলটা কেমন লাগছে অবশ্যই ভিডিও শেষে দেখতে পাবে। দেখো রং করে নিয়েছি, করে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আবারও দেখাবে নতুন একটি কাজ নিয়ে। আজকে ডালিয়া ফুলের টিউটোরিয়ালটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দিও। আবারও দেখাবে নতুন একটি কাজ নিয়ে। মতন টাটা।